আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত পিস সে হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রব ব্রেড ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্ত ও ফিলুল্হ আওয়াজ করে সবাই পড়ে নাস্তাকো ফিরুল্হ আর জোরে পড়ে নাস্ত গোফিউল্লাহ বিশ্বনবি বলেন মান লাজিমা ইস্তেক ফার জাল্লাহলাহুমিং কুল্লি দি কিংবা খারাজা সবসময় এস্তেক ফারের সাথে যে লেগে থাকবে রব বলেলামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কোন আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যে আল্লাল্লাহ হুলাহুন ফুললে দ্বিকিন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়া বৈড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ারসুখু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়েন চার নাম্বারে সব সময় ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না অ মা কান আল্লাহু মো আদিবাহোম যতক্ষণ আমার বান্দা আমার কাছে স্টেপ ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ স্টেপ ফার পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটায় গেল পাঁচ নাম্বার বারবার স্টেপ ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজা বুদ্দা আবান দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাবুদ্দা বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেফার পরে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি শাফি এই মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত মহাদ্দিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এটাতে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছেন শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কোন ইবনে হাম্বল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়ব তো এই মসজিদে আমার থাকতে দাও দার তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না যার মিয়া উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় না কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান সাহালান খোর সামনে আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি পড়েন আল্লাহ সক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তগো ফেরুল্লা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তগো ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাকো ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম তো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি আর আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে এই মুস্তাজ আওয়া বানিয়ে দিয়েছে احمد ابن হাম্বল তওবাক انت مستجاب তুমি রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া দোয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমাদ আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ না হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আলো আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি নিজেই আহমদ হাম্বাল আল্লাহু আকবার যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফার সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সবসময় নামাজ সালাম ফেরানোর পরে পড়তেন ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ পট্তারাজি আছেন অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট আস্তেক হচ্ছে এটা আসতাগ ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আরও আছে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দি লা ইলাহ ইল্লাহ আল হায়ুল ফাইয়ুমা আচুব বলেন এই আস্তেক ফারটা যদি কেউ পড়ে আর মিন ইয়াওমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা কে গুনাহ সাথে যুদ্ধ আমি তাগরা যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব। আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা কারীও যদি আস্তাকফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী কেউ ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআআন আদো বিহি ফি সালাতিক এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনমী বললেন পড়ো আল্লাহ হুম ইন্নি জলম তু নাফসি জুলমান কাসিরংওয়ালা ইয়াক ফিরুদ্দনু বা ইল্লাং তাফা কফি রলি মাগো ফেরনা জাম্মিন আইং দেখ ইন্ন কাং তল গফুর রহিম সুবানলা পড় এটাও ইস্তেফাদ আম্রাডের বলে দুয়াই মাসুরা সালাম ফেরোনোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্ত ফার আল্লাহমেন নিলাম তুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম ওলা ইয়াগফিরুদ্ জুনু বা ইল্লাং চা তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগুফেরা চামিন আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই নাকাংটেল গফুর আহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্ত ফার এটাও পড়বেন আরে সব ইস্ত ফারের শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়ীদ উল যত ইস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেকফার নাম কি কথা কন বুখারীর বর্ণনা শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইয়েদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতী এই সাইয়েদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতী মুখস্থ আছে না কার কার হাত তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله تدر تدر اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت

আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিহ্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতাও দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবিওয়াল্লাহ সল ওয়ালা তে কুম্মিন আলহফিলিন সুহান আল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রব্বাকা ফিনফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাঁদের র আউ ওয়া খাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন অর্থ ফিনাফশিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাঁদর র আউ ওয়া খাইফা তাঁদের র মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়াকিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারি মিনাল কল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিমান উদ্দেশ্য কি আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল হাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফা লাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যেন আল্লাহ জামিল ইহাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিকই না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্ধে যাইয়া ওঠে আসরে নাই বিশ্ব নবী নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আসে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্ব নবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো বলে তাকুম মিনালগা ফিলিন দোনাল জাহারি মিনাল খল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা ঠিক ফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 ভিতরে আল্লার নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হৈ হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লার নাম আছে আল্লার নাম যদি না থাকে ওইটার জিকির হবে কথা বলেন বিশ্ব নয় বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলা ফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো যেন কথা এটা আবার হাদিসে কুৎসিত আল্লাহ বলেন ফাইন জাকারানি ফিনসি জাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ওয়া ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন ফাইরিম্মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড়মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ওয়িন তাকার রবা ইলাই আর শিবারান তাকাররব ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওহিন আচান ই এম হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এই জন্য বিশ্ব নয় বলেন লা ইয়াজানু লিসানু কারতবামিন জিক্রিল্লা আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বলেন কার কথা সবসময় আল্লাহ জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব নই বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লা সল্লাল্লাহু সব চাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনি বললেন মানকা লা লা ইলাহা ইল্লাল্লাহ সে দোকান মিনকালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লা দখল আল্লা জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের পরে জান্নাতে ঢুকবে একবার যদি সে পড়ে ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন

আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে

আখিরাতে সাবা পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া জান আমি গরিব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানা লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিকিরা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা একাল্লার সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে বিপ্লবী বাণী এটা সংগ্রামী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে দেয় এই লাইলাহার ব্যাখ্যা করেছেন সাইদ কুতুব শাহিদ তার তাফসিরে নাম শুনছেন কি নাম তাফসিরের ফিজিলাল কোরআন ফিজিলাল কোরআন লিখে উনি মিশর কাঁপিয়ে দিলেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তাফসিরের দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোনো আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইনিল ইল্লা আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর টালমাটাল সরকার টালমাটাল সরকার প্রধান ছিল জামাল আবদুলনা জেলে কয়ের কথা হকের কথা বললে জেলখানা আছে না নাই কুতুব জেলখানায় সাইদ হলো ওনারে পরে আন্দোলন আরো বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব শহীদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগ যুগীকরণের পক্ষে যারা এদের কাছে রসি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা থরাই কেয়ার করে ঠিক কিনা ফাঁসি সাইয়েদ কুতুব শাহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেওয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল জেলকোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেওয়া হবে পড়ায় লা ইলাহা তো সাইয়েদ কুতুব শাহিদ কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসিদ বাকি কয় ঘন্টা এসে বলে সাইয়েদ কুতুব সাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বলে আমারে তুই কালিমা শিখাইস না আমি কালিমা খুব ভালো জানি যে কালেমা পড়ানোর কারণে সরকার তোরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমারে দেয় দেয় তুই পড়াস তোরে টাকার বান্ডিল কালিমা আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লাই বলেন ঠিক তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই তোর ইমানি চেতনা আমার ইমানি চেতনা এক ইমানি চেতনা নয় তোরে টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে চেতনা আলাদা চুললে বলো ঠিক কি না এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমা আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কি না বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান দুঃখ ভুলবে চিৎকার করে বলেন ঠিক কি না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এভরিডে নেবা ফগে টু সে লা ইলা হা ইলম নেবা ফগে টু সে লা হা ইলম পড়েন এভ্রি Every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you walking down the street, use your time and repeat And say in every heart beat, La ilaha illallah When you walking down the street, use your time and repeat